আব্বার অবদান তোমার উপরে কম না। তোমার মতো কলিজার টুকরা সন্তানকে বাড়ি রাইখা বিদেশে চলে যাচ্ছে বছরের পর বছর সৌদি আরবের মরুভূমির চরের ভিতর দিয়া উট ঘোড়া গাধা দুম্বা ভেড়া চড়াইয়া পিঠের চামড়া ছাল চামড়া উঠে যায়, টাকা কামাই করে সেখান থেকে পাঠায় তোমার জন্য। আব্বার অবদান তোমার উপরে একটু কম না। কোথাও গিয়ে যদি অনুষ্ঠানে এক কান জিলাপি পায়, নিজের খাইতে পারে না, চাইলেও না খাইয়া পলিথিনটা ধরে পকেটের মধ্যে ধুয়ে দেয়, আমার নান্টু খাবে, আমার জুয়েল খাবে, আমার টুয়েল খাবে, আমার বাবা খাইলে সবাই রে খাইলে কেমন লাগে, এইটা একটু দেখতে মনে চায় আব্বা। কতক্ষণ যারা আব্বা আছেন একটু ঠিক বলেন না বেঠিক? সব পরিশ্রম তোমার জন্যই করেছে। আব্বার অবদান কম না, তবে মায়ের অবদান অনেক বেশি। আড়াই বছর পর্যন্ত পেশাব স্তনের দুধ পান করাইছে, চার পাঁচ বছর পর্যন্ত তুমি পায়খানা করে পানি খরচ করতে পারছে না, তুমি পায়খানা করে মাখায় এনেছো, মাথা হাত দিয়ে পরিষ্কার করে এখনো হাতের থেকে গন্ধ দেয় নাই, সেই অবস্থায় তোমার কোলের মধ্যে বসাইয়া মায়ের তার আর এক হাত দিয়ে খানা খায়, নাকের ভিতরে তোমার পায়খানার গন্ধ আসে, ওদিকে মা খানা খাওয়াই লাগে। এই কষ্ট জগতের আর কেউ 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 করতে রাজি না। এজন্য সন্তান আজীবন আব্বা মার কাছে ঋণী। যেই সন্তান আব্বা মার নাফরমানি করে, নবী পাক বলেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম ঘোষণা দিয়েছেন। মুখস্থ থাকবে কয় ব্যক্তি? একটু মস্ত করি, কয় ব্যক্তি? এদের জন্য জান্নাত হারাম না জাহান্নাম হারাম? জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। জান্নাত যদি হারাম হয় তাহলে জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নম্বর ব্যক্তি, যুব সমাজ ভালো করে শোন, তামাশা করে ওই দিশা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মেরাজের রাতে জাহান্নামে গিয়ে দেখে আসছে তোমার পরিণতি। ওই যুবক এক নম্বরে মুদমিনুল খামার, যেই সকল মানুষ নেশায় অভ্যস্ত, নেশাখোর, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, পেন্সিল খায়, হিরোইন খায়, আঠা খায়, কতটা যে আবিষ্কার করছে। ছোটবেলায় শুনতাম একটু তাড়ি আর মদ, মুরব্বীরা কথা কথা এর চেয়ে বেশি শুনতাম এই এই আবা বাবা ডাল কতটা। কয়েক বছর আগে যে ঢাকায় যাইয়ে এই নেশার করতে পরে ঘরে আসার পরে যুবক হুজুর আপনি তো সব জানেন, আরো যে কত টাকায় এটা নিয়ে আমাকে ঢাকায় শুরু হয়েছে, শুকনো পায়খানা পুরাইয়ে তারই দুমো নিলেও নেশা হয়, শূন্য গু খা করছে।